এ দেখো সকাল হয়েছে, পটলাকে পাশে নিয়ে ঘুমিয়েছে পটল। ঘুম হলো? হ্যাঁ, ঘুম হয়ে গেছে। আর একজন এখনো ঘুমাচ্ছে। কটা বাজে? ওই দেখো আটটা দশ, আটটা দশ হয়েছে। কোথায় ঘুমিয়েছে? ওই যে দেখো উল্টে আছে, উঠবে না এখন, এখনো অনেকক্ষণ ঘুমাবে। ওই যে বদ্দি ঘুমিয়ে আছে, বৃষ্টি দিদি পড়তে গেছে, বৃষ্টি দিদির সাড়ে ছটায় পড়া ছিল। আরে দেখো বৃষ্টি দিদি এক্ষুনি চলে আসবে। এই যেহেতু বৃষ্টি দিদি রাতে বিছানা করেছে, তাই সকালে ওই তুল এই বিছানা তুলবে। একদিন বৃষ্টি দিদি করে, একদিন বদ্দি করে। এখন ওকে ওই লাইটটা জ্বালিয়েছি, ওর ডিস্টার্ব হচ্ছে, এখন উঠবে না। বদ্দি বাজার আনতে যাবে, আজকে রোববার। এ পিউ, পিউ বাজার আনতে যাবি তো? হ্যাঁ, মাছ আনবি, মাংস আনবি, ভুতুর জন্য মাছ আর পমের জন্য মাংস। আজকে রবিবার, দেখো আটটা দশ হয়েছে, এক এক করে সবার ঘুম ভাঙবে। বাইরেটা দেখো অনেক ঠান্ডা, কুয়াশা কুয়াশা ভাব রয়েছে। এখন পটলার ঘুম ভেঙেছে, পটলাকে এখন বাথরুমে পাঠাবো, তাই পটলা বসে আছে। ঠিক আছে, যেমন আমার হিচুটা বেরিয়ে যাবে এক্ষুনি, তুমি এত গপ্প করলো না, তুমি আমাকে বাল করো, আমার হিচু পলে গেলে তখন দেখবা। ওই যে দরজা খোলা দেখেছে, দেখেছে? আমি বাথরুমের দরজা খুলে রেখেছি, দরজা খোলা দেখেছে, বাইরে বেরিয়ে গেল। হ্যাঁ, আর দিদি কখন ঘুম থেকে উঠে বাজারে যাবে, মাছ মাংস সব নিয়ে আসবে, রোববারের খাওয়া দাওয়া হবে আজকে। পটল একটু হিসু করে আবার গিয়ে ঢুকে পড়বে। এত তাড়াতাড়ি ওদের বাইরে ছাড়ি না, ওদের অনেকটা ঠান্ডা লাগে না, গায়ে কিছু দেয় না। সাড়ে নটা পর্যন্ত ঘুমাবে। পটলার হিসি পেয়ে যায়, তাই ওকে একবার হিসু করিয়ে দিই, গিয়ে আবার ঢুকে পড়ে। আয় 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 আয়, তাড়াতাড়ি আয় আয়, ঠান্ডা, এখনই বাইরে বের হতে হবে না। হ্যাঁ চলো, ওখানে গেলে ভূতু মুখ করবে কিন্তু এবার। চলে আসো। ভূতুর এখনো ঘুম ভাঙেনি, এই মশারি তুলে দেবো, এখানটাও বসে থাকবে। আমি এখন চা বানাবো, ও আমার পাশে বসে বসে আমি চা খাবো আর ও বসে বসে দেখবে। সরো সরো, এটা মশারিটা ছাড়ো, ছাড়ো মশারিটা।
এই যে পটলার মশারি একটা কোনা ওইখানে বাঁধাই থাকে, পটলের বিছানা। এখন এইটা তুলে ঘরটার মুছে এই বিছানাটা আবার আমি এই কোনায় রেখে দিই, যেহেতু এইখানে থাকে। এখন এইখানে আবার একটু খানিকটা ঘুম দেবে। সো যেহেতু ভিডিও করছি না, তা তাই তাই তাকিয়ে তাকিয়ে দেখছে। শুয়ে থাকো চুপ করে, আমি চা বানিয়ে নিয়ে আসি। এই যে দেখো বেরিয়েছে হিসু করতে, আর একজন ওই যে হিসু করে ওখানে শুয়ে আছে। এবার বৃষ্টি আসবে পরে, এসে এই সব বিছানাপত্র বৃষ্টি তুলবে।
কি রে, তোর পোটলাকে নিয়ে ঘুমাচ্ছিস?
হ্যাঁ,
না আসতে হবে না, কষ্ট করে যা ওইখানে উঠে থাক, ঠান্ডা আছে।
এখন সব এই বিছানা তুলে ঘর ফর ঝাড় দিয়ে মুছে এখন বদ্দি উঠেছে, হচ্ছে গিয়ে মাছ আনতে যাবে, মাছ মাংস বাজার করতে হবে তাই। আর ওই যে ভুতু নানি উঠে হিচু করার জায়গা খুঁজছে, ওই দেখো এখন হিচু করবে। ওলে বাবালে পুতুচ পুতুচ করে। এ তুই কি আর একটু হিসু করবি? তাহলে বাইরে যা, বাইরে যাবি। হ্যাঁ যাও। পটলের সতেরো বার হিসি পায়।
সতেরো বারেরও বেশি হিসি পায়, সতেরো বারের বেশি।
না না তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। এখনো আমার এই সকালবেলা এই কারণে ভিডিও করি না, আমার অনেক কাজ থাকে। এই কাজ বাজ সেরে তারপরে একেবারে চান করে উঠে তারপরে আমি আমি ভিডিও করি। এবার দিদি এই যেহেতু বাজারে যাবে তাই ভাবলাম সকালবেলায় শুরু করি আজকে। তাই বাজারে যাবে বলে তাই উঠেছে, তাও নটা বাজে,
না বাজেনি, সাড়ে আটটা।
সাড়ে আটটা বাজে না বলিস না তুই।
হ্যাঁ সাড়ে আটটা বাজে,
এ পটল হয়েছে, দিদি বাজার আনতে যাবে।
পুরো সাড়ে আটটা বাজে।
পটলের পটলের জন্য আর দিদিদের জন্য মাংস, আর আমার আর ভুতুর জন্য মাছ।
ভাব ভুতু,
বন্ধুরা টাকা পাঠিয়েছে, সেই টাকা দিয়ে আজকে বাজার হবে। দুজনে বসে আছে, দিদি বাজার আনতে গেছে, ওনার চলে এসছে। এ তুই জানিস যে গেলি দরজার সামনে, তুই গেলি কেন এখানে? এটা উপরে বস। এ ভূত কি হলো, বসছে না কেন? ও ঠিক বুঝতে পারে। দেখো
ভেতরে ঢোক, ভেতরে ঢোক।
কি বাজার নিয়ে এসছে দিদি। হ্যাঁ কি বাজার এনেছিস, তাড়াতাড়ি নিয়ে আয়। এ পটল এখানে আয়, এ পটল এখানে, এটার উপরে, এটার উপরে। হ্যাঁ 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 আসবে আসবে আসবে, হ্যাঁ আসবে দিদি, সব দেখাবে কি কি এনেছে।
না
বার কর থালা, থালায়।
আমার কি
হ্যাঁ এইখানে নিচে বস, ও দেখতে পাচ্ছে না।
দেখতে হবে না।
ও ও ও আমি দেখবো, এই আমি দেখবো কি বাজার এনেছিস, সব বাটি বার করি।
কি বাপরে, গরম গরম
ও দিদির পেছন পেছন ঘুরবে এখন বটলা। নিয়ে এসে বস, তাড়াতাড়ি বসলে দিদি। এ এ ওই দিকে বস বাবা।
হয়েছে, দাঁড়া।
এত এত আনন্দ দেখো, ওলে বাবা লে। দিদি বাজার এনেছে, বন্ধুরা টাকা পাঠিয়েছিল পম্বুতুর জন্য, সেই টাকা দিয়ে বাজার করা হয়েছে। দেবাশিস রায়, লপিতা রায়, উনি হচ্ছে গিয়ে ফেসবুক ফেসবুক পেজ থেকে লপিতা রায় টাকা পাঠিয়েছিল। আর হচ্ছে অমিত কুমার দে আর সুমিত বিশ্বাস, আমার যে কিউআর কোড পোস্ট করা হয়েছিল তাতে বন্ধুরা টাকা পাঠিয়েছে, সেই টাকা দিয়ে এই যে সব মাছ মাংস বাজার করা হয়েছে। আর হ্যাঁ, আর সুকুমার পাল তিনি সুপার থ্যাঙ্কসের মাধ্যমে পম্বুতুকে টাকা পাঠিয়েছে, সেই টাকাটা দিয়ে পম্বুতুর বছরে একবার ভ্যাকসিন হয়, দুটো করে ভ্যাকসিন দিয়ে আমরা সাতটা রোগের টিকা আর র্যাবিস, সেই সেই ভাবছি আমরা ওনার দেওয়া ওই টাকাটা দিয়ে পম্বুতুর বছরের যে একবার ভ্যাকসিন হয় সেই ভ্যাকসিনটা আমরা করাবো।
দিদু ভোলা মাছ নেবে বলে,
যেহেতু ওই একবারই ভ্যাকসিন করা হয় আর অনেকটাই টাকার ব্যাপার থাকে ওইটায়। আর সুকুমার পাউল অনেকটাই টাকা পাঠিয়েছে পম্বুতুর জন্মদিনের গিফটের জন্য, তা সেই টাকা দিয়ে আমাদের ভ্যাকসিনটা ভালো মতন হয়ে যাবে। আর বন্ধুরা, যেই সমস্ত বন্ধুরা অনলাইনে টাকা পাঠিয়েছে তাদের টাকা দিয়ে আজকের বাজার হয়েছে। এখনও কিছু টাকা আছে, সেইটা দিয়ে আবার সবজি বাজার হবে পম্বুতুর জন্য। ভুতু দেখ না পেছনে গিয়ে গিয়ে দেখছে। এই যে মাংসু চলে এসছে, তিন রকমের মাছ চলে এসছে। ওলে বাবা পটল দেখছে, যে পটল দেখছে দেখ।
দিদু বললো ভোলা মাছ নেবে।
আচ্ছা, এই সমস্ত টাকা দিয়ে বাজার করা হয়েছে, তাই দিদুর জন্যও মাছ আনা হয়েছে। দিদুকেও মাছ দেবে পম্বুতু। দিদু তো হ্যাঁ, তাই আর গিফটের পয়সা দিয়ে মাছ আনা হয়েছে, দিদুকে মাছ দেওয়া হবে।
দিদু পেঁপে দিয়েছিল, তাই তো।
আর পটল আর দুই দিদি মাংস খাবে, আমি ভুতু আর দিদু মাছ খাবো। হয়েছে, মুখ লাগিও না, কাঁচা ওগুলো। হয়ে গেল তো, বন্ধুরা খাইয়ে দিল তো।
গন্ধ দিচ্ছে। চল এবার এক্সারসাইজ করব,
ওলে বাবা লেদি।
চল এক্সারসাইজ করব। যা বেল্টটা কোথায়? বেল্ট বাঁধতে হবে।
ওই খাট ধরে দাঁড়া, খাট ধরে দাঁড়া,
এইগুলো সাজিয়ে রেখে গেছে দেখো, বাজার হয়ে গেল,
এই খাট ধরে দাঁড়া, এটা ধরে ওইখানটায় ধরে দাঁড়া, না এখানে না, ওই খাট ধরে দাঁড়া, যা খাট ধরে দাঁড়া, এ খাট ধরে দাঁড়া, এদিকে এদিকে এই এদিকে বেল্ট বাঁধবো, খাট ধরে দাঁড়া, দাঁড়া, দাঁড়িয়ে থাকবি।
কত কিছু বাজার হয়েছে। এই যে ভুতুর জন্য মাছ সিদ্ধ হবে আর পমের জন্য মাংস রান্না হবে, পম আর দিদিদের জন্য, আমার আর ভুতুর জন্য মাছ রান্না হবে।
আবার বললাম খাটটা ধরে দাঁড়া, খাটটা ধরে দাঁড়া। হ্যাঁ আর চলে এলে হবে না, এটা বেঁধে দিতে হবে তো। আয় খাট ধরে দাঁড়া, চল চল,
না না আর করতে হবে না, বাজার দেখে নিয়েছি। মা এখন মাংস মাছ কাটাকাটি করবে, আমি ওইটাই দেখবো। ভুতু আর ভুতু আর যাবে না, দেখো ভুতু দেখে নিয়েছে।
খাট ধরে দাঁড়া,
ভুতুর শরীর পুরো ঠিক আছে, ও চিকেন খেলেই আর কি বমি করে, তারপরে আর কি পরের দিন অম্বলের ওষুধটা খাইয়ে দেওয়া হয়। আর এমনিতেও তো ওরা সবজি খায় বেশি, তাই কোনো অসুবিধা হয় না। বমিটা করার পর
চলো।
তারপরে অম্বলের ওষুধ খাইয়ে দেওয়া হয়, ঠিক হয়ে যায়।
দেখে নিচ্ছ কম এখন বেঁধেছে।
এই যে দেখো, এই দেখ এখন এইসব বাদলে হবে না, মাংস এনেছিস, মা রান্না করবে, আমরা এখন গন্ধ শুকবো।
চল, এ ওটা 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 লাগিয়ে হাঁটতে হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি দৌড়াতেও পারো?
হ্যাঁ হ্যাঁ, এও করবে দেখো।
ও ওটা লাগিয়ে দৌড়াতেও পারো? আচ্ছা চলো দৌড়াও।
ও
হ্যাঁ নাচো, তোমার পোটলা নিয়ে আসো। কোথায় কোথায় পোটলা?
পোটলায় তাকাচ্ছে, এ উল্টে উল্টে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভুতুকেও বেঁধে দেবো একটা।
হ্যাঁ ভুতুকেও বাদ, ভুতুর পেট মোটা,
ভুতুর পেটে আটকায় না তো, ওর ভুঁড়ি মোটা না? হ্যাঁ ওর ভুঁড়ি হয়ে গেছে অনেক। হ্যাঁ হ্যাঁ, ও অন্য কিছু বেঁধে দেবো?
ওর পেটে এমনি কিছু বেঁধে দে, সেইটা বলছে।
দাও, কি বেঁধে দেবো?
ও ভূতু বলছে আয় তুই বাদ, আমাকে বাদ দে, আয় বাদ দে আয়, আমি তোর পিঠ ফাটিয়ে দেবো।
কি বাঁধবো বল? তোমার নোকে কি লাগে রে বাবা,
শীতকাল না, এখন একটু কি লাগে।
খুলে দিতে আয়।
হ্যাঁ খুলে দে, খুলে দে,
ওই ওই বেডে ধরে দাঁড়া, ওই দাঁড়াতে পারবি না, ওয়েট হচ্ছে অনেক।
ওখানে ধরে দে, দাঁড়াচ্ছে। এ খুলে দে, উল্টে পড়ে যাচ্ছে। হ্যাঁ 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 খুলে দে, খুলে দে, খুলে দে। ঘুরে ঘুরে নাচছি, পড়ে যাচ্ছে, তারপরেও হ্যাঁ আর বাদ হবে না। আর ও নিজেও বাদ দে চাই এইটা।
না এখন আমি বাঁধবো, ছাড়।
চলো চলো এখন আমরা রান্না করবো। হ্যাঁ মাংস ধোবো, মাছ কাটবো, চলো। রবিবার এখন রান্না হবে ভালো মন্দ। হুম, জন্মদিনে খেয়েছি, আর ভুতু খেয়ে সব বার করে দিয়েছে।
তোর কিচ্ছু খেতে হবে না, তুই শুধু দই ভাত খাবি, ঠিক আছে?
নাচ এই এই হ্যাঁ,
তুই শুধু দই ভাত খাবি, আর কিচ্ছু খেতে হবে না।
ভূতু দই ভাত খেতে চায় না।
হ্যাঁ তুমি মাংস খাবা, হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়ার পর বেঁচে থাকলে তুমি খাবা।
হ্যাঁ হ্যাঁ দেখ না, ও তাকিয়ে আছে, দেখো না,
হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমি খাওয়ার পর বেঁচে থাকলে তুমি খাবা, ঠিক আছে? তার আগে পাবা না, তার আগে পাবাই না।
বলে আমাকে দিয়েছে, তোকে কি দিয়েছে নাকি? ও ভূতু বলছে দেখ তুই একা খাবি কেন? হ্যাঁ ভূতুকেও ভূতু বারণ করছে যে পটলকেও দিতে হবে না।
কেমন হাত করে খাবা না।
হ্যাঁ বিড়াল ছিল আগের জন্মে, দেখ না কেমন মারছে দেখ।
হয়েছে, আমি এখন রান্না করি গিয়ে।
যাও, দিদুর মাছটা দিয়ে আসি।
হ্যাঁ, দিদুকে মাছ দেওয়া হবে, চলে আসো। এ পটল এখানে বস। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।